বন্ধুরা আসসালামু আলাইকুম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনের পরবর্তী ম্যাচে মাঠে নামছে ইন্টার মায়ামি। তো ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত সময়সূচি থাকছে পুরো ভিডিওতে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ অর্থাৎ কনকাকাফ অঞ্চলের চ্যাম্পিয়ন্স লিগ খ্যাত এই টুর্নামেন্টের রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগের ম্যাচে কেভিলির বিপক্ষে মাঠে নামছে ইন্টার মায়ামি। তো এই অসাধারণ ম্যাচে মুখোমুখি হওয়ার আগে ফার্স্ট লেগে দু শূন্য গোলের ব্যবধানে জয় এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি। তাই প্রতিপক্ষের মাঠে খুবই বেনিফিটে থাকবে মেসির মায়ামি। আর দু তিন ম্যাচ পর আবারও এই ম্যাচের মধ্য দিয়ে মাঠে ফিরবে আর্জেন্টাইন কাপ্তান লিওনেল মেসি। তো দ্বিতীয় লেগের এই দুর্দান্ত ম্যাচটি শুরু হবে আগামী চোদ্দই মার্চ শুক্রবার বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল ছয়টায় কেভিলির ঘরের মাঠে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে দু দলের যে লাস্ট ম্যাচে মুখোমুখি হয়েছিল সে ম্যাচে দু শূন্য গোলের ব্যবধানে ইন্টার মায়ামি হারিয়েছে, আর এটাই ছিল তাদের প্রথম দেখা। তো দেখা যাক শেষ পর্যন্ত এই দ্বিতীয় লেগের ম্যাচে কেমন করে ইন্টার মায়ামি। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়ের মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এই ম্যাচে কেমন করবে মায়ামি অবশ্যই আপনার মতামত কিংবা প্রেডিকশন জানিয়ে যেতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে।